সত্যি উদঘাটন করতে গিয়েই কথা আর অগ্নি মুখোমুখি হলো প্রান্তিক ও রিচার। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা কথা ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। অগ্নি যখন জানতে পারে কথা কোথায় আছে, তাই সেখানেই ছুটে আসে। তখনই পূর্বা বলে, তোমার হাজবেন্ড তোমাকে অনেক ভালোবাসে, তা না হলে তোমার জন্য এভাবে এখানে ছুটে আসতে পার। কথা বলে, আমি জানি আমার পাচক মশাই আমাকে খুব ভালোবাসে, কিন্তু পাচক মশাই আমার ওপর অভিমান করে আছে। আমি যদি সেদিন সত্যি কথা বলে দিতাম তাহলে আজকে পাচক মশাই আমাকে ভুল বুঝতো না। পূর্বা তখন কথাকে সান্ত্বনা দিয়ে বলে যে তুমি কোনো চিন্তা করো না, তুমি দেখবে উনি সবকিছুই বুঝতে পারবে একদিন। উনি যখন জানতে পারবে ওনাকে বাঁচানোর জন্যই তুমি নিজের পরিচয় গোপন করেছো, তখন দেখবে উনি তোমাকে কাছে টেনে নেবে। তখনই সেখানে হাজির হয় অগ্নি এবং পূর্বাকে বলে, তুমি এই জিনিসটা খুব ভালোভাবেই পারো, কিন্তু একজন তো পারে না, তার জন্যই আমি এখানে এসেছি। কথা বুঝতে পারে অগ্নি তার জন্য চিন্তা করছে, তার জন্য কোনো বিপদ না হয় সেজন্যই এখানে এসেছে। অগ্নি সবটাই জানতে চায়, তারা কাকেই বা সন্দেহ করছে। কথা তখন বলে যে আমি ওই রিচাকে সন্দেহ করি, কারণ ওই রিচাকে আমার মোটেও সুবিধার মনে হয়নি। ওই রিচাকে ফলো করলেই হয়তোবা আমরা অনেক কিছুই জানতে পারবো। তখনই সে গুহ ফার্মার পেছনের দিকটা চলে আসে। কথা কিছু খুঁজতে থাকে যদি কোনো প্রমাণ পাওয়া যায়। হঠাৎ করে শুনতে পায় কারো কথা, আড়াল থেকেই শুনতে পায় ভিতরে দুজন কথা বলছে। তখনই দেখতে পায় ভিতরে প্রান্তিক ও রিচা। প্রান্তিকের সাথে রিচাকে দেখেই চমকে যায় কথা। ভাবতে থাকে তার মানে এই রিচা মেয়েটাই প্রান্তিকের সাথে হাত মিলিয়ে গুহ পরিবারের ক্ষতি করার জন্যই আমাদের বাড়িতে এসেছে। ঠিক তখনই পেছন থেকে অগ্নি এসে দাঁড়ায়। অগ্নি তখন বলে কি হয়েছে? তখনই সামনে তাকিয়ে দেখতে পায় রিচা আর প্রান্তিক একসাথে। আর অগ্নি বুঝতে পারে যে এই প্রান্তিক আর রিচা একত্রে মিলেই নোংরা চক্রান্ত সাজিয়েছে পরিবারের বিরুদ্ধে। তাই অগ্নি ও কথা প্ল্যান করে কিভাবে তাদের শায়েস্তা করা যায়। তাই কথা ও অগ্নি রিচা ও প্রান্তিকের সামনে এসে দাঁড়ায়। অবশেষে কথা অগ্নির মুখোমুখি হয় প্রান্তিক ও রিচা। তো বন্ধুরা, তোমরা এটাই তো চাও যেন এভাবেই সত্য উদ্ঘাটন করতে গিয়েই মুখোমুখি হয় প্রান্তিক ও রিচার? কমেন্টে জানাও। আর নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ।